আজকে আমি ডিউটি শেষ করে বেরিয়ে পড়লাম অনুর জন্য একটা সারপ্রাইজ গিফট কিনতে। অনেকদিন ধরে আমি অনুকে বলছিলাম ওকে একটা মোবাইল কিনে দেবো, বাট কি মোবাইল কিনে দেবো সেটা আমি ওকে এখনো বলিনি। কিন্তু আমি মনে মনে ভেবে রেখেছিলাম ওকে একটা iPhone কিনে দেবো, কারণ বছরখানেক আগে আমি ওর ফোনে দেখেছিলাম অনেকগুলো iPhone এর স্ক্রিনশট, আর আমি ওকে জিজ্ঞাসা করাতে ও আমাকে বলেছিল ওর অনেক iPhone এর শখ, কিন্তু জানি না কোনোদিন কিনতে পারবো কিনা। সেই কারণে ওর শখটাকে আমি নিজের শখ বানিয়ে নিয়েছিলাম। তাই আমি বেরিয়ে পড়লাম মোবাইল ফোনের শপের উদ্দেশ্যে, কারণ ওর জন্য একটা মোবাইল কিনবো আজকে। বাট এখানে এসে দেখি অনেক সেকেন্ড হ্যান্ড ফোন, বাট আমার ইচ্ছা ছিল ওকে একটা ফার্স্ট হ্যান্ড iPhone কিনে দেবো। আর আমি ভেবেছিলাম ওকে একটা iPhone ফোরটিন না হলে ফিফটিন কিনে দেবো, বাট আনলাকিলি দোকানে iPhone ফোরটিন আর ফিফটিনটা সেকেন্ড হ্যান্ড ছিল, ফার্স্ট হ্যান্ডটা ছিল না। আর এখানকার এর প্রাইসটা ইন্ডিয়ার থেকে অনেকটা বেশিই ছিল। যেহেতু আমার বাড়ি যাওয়ার খুব বেশি দিন বাকি ছিল না, তাই আমি ভাবলাম ওকে আমি ইন্ডিয়াতে গিয়েই ফোনটা কিনে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিও।